আপনারা জানেন যে আমি টেলিভিশনে অনুষ্ঠান করি। তো আমার টেলিভিশনে একজন মেকআপ আর্টিস্ট আমাকে একদিন মেকআপ করতে, করতে খুব ভয়ে কাচুমাচু হয়ে বলতেছিলেন, "স্যার একটা কথা বলব।" কি কথা? "স্যার আমি ইংলিশে অনেক দুর্বল। আমি আমার স্কিলটা ডেভেলপ করতে চাই।" আমি তো বুঝে গেছি উনি আমাকে ইংলিশ থেরাপির কথা বলবেন যে ওখানে বোধহয় ইয়ে করে। স্যার আপনি একটু বলে দেন না। তো আমি বললাম যে আমি তো ওভাবে বলি না। আপনি গিয়ে বলেন যে আপনি স্যার আমি আপনি স্যারের মেকআপ আর্টিস্ট। তো দেখেনি করতে পারেনি। তো যাই হোক উনি বলাতেও খুব একটা কাজ-টাজ হয়নি। কারণ ওখানে অ্যাডমিশনের সুযোগ ছিল না। উনাকে আগে অ্যাডমিশন করা যায়নি। তো সামহাউ উনি অ্যাডমিট হয়েছে পরবর্তীতে। তো অ্যাডমিট হওয়ার পর আমি অনেকদিন পরে উনাকে জিজ্ঞেস করছি করেছি যে, "আপনি ওখানে অ্যাডমিট হয়েছেন?" তো হ্যাঁ, আমি অ্যাডমিট হয়েছি। তো আমার কি রেজাল্ট কি? কি অবস্থা বলেন তো? বলে, "স্যার আসলেই খুব ভালো।" এইটা আমাকে বলেছে, আমি আজকে পাবলিকলি আপনাকে বললাম।
That's yeah, too much.
সবাই হাসাহাসি কর
They trolled. Every time they trolled. সবাই পারে, আমার কি সমস্যা? আমি চেষ্টা করছি নিজেকে ওভারকাম করার day by day, day by day, but পারি নাই। Without English it's not possible to survive.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা। আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। So brother, what's your name?
My name is Shakil Arafat. You may call Shakil.
Okay. Shakil, what's your age?
My age at this now twenty-four.
Twenty four. Okay, fine. What's your story?
Yeah, it's not too much emotional, but it's too much realistic. I'll sh- I'll share with you just some short story.
Yeah, yeah, sure.
Uh, not only one story, past story. When I was a student of six, seven, eight, nine, that means my high school life.
Hmm.
That time I was a good student, but my pronunciation, English pronunciation wasn't good.
Hmm. Hmm, hmm.
That time I suffered lots of problem for my pronunciation. And when I gossip with my friends and uh, hang out with my friends, that time in our teleconversation, যখন ধরেন আমরা যখন বাংলা কথা বলি, আমরা বা- আমাদের বাংলা কথা অটোমেটিক্যালি কিছু ইংলিশ ওয়ার্ড আসে, এটা খুব স্বাভাবিক।
হুম। জি। জি।
তো ওই সময় আমি একটা জিনিস সাফার করছি, that হলো আমার প্রোনাউন্সিয়েশন। হঠাৎ করে ধরেন আমি একটা ওয়ার্ড বললাম penalty.
Hmm.
This is the current pronunciation, but that time I was said I said ফেলান্টি.
Okay, okay.
That was too much, too much disturbing for me.
Okay.
That yeah, too much.
সবাই হাসাহাসি কর
They trolled. Every time they trolled. যখন আমি একা হতাম তখন আমি ফিল করতাম, স্যার, ও মাই গড, সবাই পারে, আমার কি সমস্যা? আমি চেষ্টা করছি নিজেকে ওভারকাম করার day by day, day by day, but পারি নাই। ওই সময় আমি সাফার করছি একটা জিনিস, যখন আমি ইংলিশ এক্সামিনেশনে যাই, আমার ইংলিশ মার্ক থাকে সবচাইতে লো।
হুম।
এখন আমাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ডে আমাদেরকে পাস করতে হবে জেএসসি, পাস করতে হবে এসএসসি, পাস করতে হবে এইচএসসি।
হুম।
তো ওই সময় ও শুধুমাত্র একটা সাবজেক্টের জন্য আমার রেজাল্ট কি খারাপ হবে? তো তখন আমি ডিসাইড করলাম আমার মনে হয় কিছু করা দরকার ইংলিশ নিয়ে।
রাইট।
আমি ওভারকাম করার চেষ্টা করলাম, বাট আমি পারিনি। ওই সময় আমি নোটিস করলাম আমার বেস্ট ফ্রেন্ড ছিল খুব ভালো ইংলিশে। ওই সময় আমি আমার রেজিস্ট্রেশনটা করছি ওর পাশে।
যাতে করে কোনো রকম দেখে টেখে পাস করতে পারি।
হ্যাঁ, কোনো রকম জাস্ট ওভারকাম করতে পারি আর গুড রিলেশন গুড রেজাল্টটা নিয়ে আসতে পারি। আলহামদুলিল্লাহ, রেজাল্টটা নিয়ে আসতে পারছি।
কিসের রেজাল্ট? এসএসসি?
এই জেএসসি, এসএসসি বোথ।
ওকে।
কিন্তু কিন্তু যখন আমি ভার্সিটি লাইফে ঢুকলাম, oh my God!
হ্যাঁ। কোন ভার্সিটিতে?
At now I am a student of International Islamic University, Chittagong.
Okay, okay. কোন সাবজেক্টে পড়ছে?
My major is electric and electronics engineering.
Okay.
Already you know, in our university background, everything English.
hmm.
Without English, not possible.
yeah, subject থেকে শুরু করে সমস্ত কিছু English Subject, হ্যাঁ,
Yes, sir. It's not possible without English. স্যাররা lecture দেয় ইংলিশে, স্যাররা সব কিছু আমাদের প্রেজেন্টেশন ইংলিশে, রিপোর্ট রাইটিং ইংলিশে, exam English, everything English. Without English, it's not possible to survive. That's environment. That time I realized, oh my God, my future look like darkness. It's real, sir.
হ্যাঁ, yeah, I know, I know.
And I believe that it's not my only one problem.
It's a hundred thousand problem.
Yeah.
Yeah, true. In Bangladesh it's hundred thousand million problem. ঠিক আছে?
তো ওই সময় আমি চিন্তা করলাম, আমি ভবিষ্যতে কি করব? এভাবে যে পাশ করে যাচ্ছি, রেজাল্ট নিয়ে আসতেছি, শুধু সিজিপিএ নিয়ে আসছি বা রেজাল্ট নিয়ে আসছি।
আমি তোমাদেরকে একটা কথা বলে দেই, শুধুমাত্র বাংলা ছাড়া, আমি আবার রিপিট করছি, শুধুমাত্র বাংলা ছাড়া বিশ্ববিদ্যালয়ের এমন কোনো সাবজেক্ট নাই, এমন কোনো বিষয় নাই যেখানে তোমাকে ইংলিশ বাদ দিয়ে তুমি পাশ কাটে যেতে পারবা অনার্স এবং মাস্টার্স। সুযোগ নাই, সুযোগ নাই। মানে ন্যাশনাল ইউনিভার্সিটিতে কী হয় আমি ঠিক জানি না, পাবলিক ইউনিভার্সিটিতে গেলে তোমাকে অবশ্যই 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 ইংলিশের বই পড়তে হবে। মানে তোমার একাডেমিক বই ইংলিশে পড়তে হবে। এক বাংলার কথা বাদ দাও, বাংলা তো পুরোপুরি বাংলা, আমি যতদূর জানি না বাংলার ক্ষেত্রে কী হয়েছে, বাংলাতে মানে মেজর বাংলা মানে সব বই বাংলাই হবে ধারণা করছি। কিন্তু অন্য অন্য যেগুলো আছে, মানে ল্যাঙ্গুয়েজ জাতীয় সাবজেক্ট যেগুলো আছে, অ্যারাবিক বা ফার্সি, এগুলোর ক্ষেত্রে আমার মনে হয় ওই সাবজেক্টগুলো মানে ওই সাবজেক্ট বা ওই ভাষা কেন্দ্রিক সাবজেক্ট। কিন্তু বাকি আর যত সাবজেক্ট আছে সেখানে ইংলিশের কোনো বিকল্প নাই। ইংলিশে পড়তে হবে, ইংলিশে লিখতে হবে। এবং মজার বিষয় হচ্ছে ইংলিশে লেখাটাই সবচেয়ে বেটার। বাংলা লিখলে অনেক সময় আন্ডার এস্টিমেট করা হয়। আমি অফ the record বলে দিলাম, অফ the record আসলে অন মানে অফ the record তো কিছু না, আমি বলে দিলাম কারণ এটা আসলে কাগজে কলমে প্রমাণ করার কিছু নাই। অনেক সময় টিচাররা তোমাকে আন্ডার এস্টিমেট করবে তুমি বাংলায় লিখলে, এটা সত্য এবং এই সত্য প্রমাণ করার কোনো জায়গা নেই। ঠিক আছে? যে আমি এটা যে বলেছি এটা যে সত্য, এটা আমি প্রমাণ করবো কী করে? এটা প্রমাণ করার জায়গা নেই, এটা আপেক্ষিক ব্যাপার, মানসিক ব্যাপার। এটা আমরা ক্লাসমেট ফ্রেন্ডরা যখন ডিসকাস করতাম তখন এগুলো কথাবার্তা বলতাম। সো আমি এটা অনের এভাবে বলাটা উচিত হলো না, কারণ বাংলা আমাদের প্রাণের ভাষা, আমরা বাংলা ভাষার জন্য যা করেছি পৃথিবীর ইতিহাসে সেটা বিরল। ওইটা একটা অন্য টপিক, অন্য ডিসকাশন, কিন্তু রিয়েলিটিটা হচ্ছে এইটা। ঠিক আছে? ও যেটা বলছে সেটা ট্রু। তারপর?
তারপর স্যার, ওই সময় আমি চিন্তা করলাম, এখন কি আমি ইংলিশ বুঝবো নাকি আমার পড়া বুঝবো? কারণ আমার সাবজেক্ট অনেক হার্ড।
হুম।
ইলেকট্রিক engineering.
আর ওখানে তো আসলে ওখানে তো ওই মানে নর্মাল ইংরেজি না, ওইটা তো একাডেমিক ইংরেজি, আরো টাফ।
No, English.
So that time I realized it's enough. No need to go ahead. I skipped one semester and I decided I'll improve my English journey.
Okay.
That time, just during quota movement, after finishing quota movement, my one cousin suggested me, you'll go Dhaka and admit, admit English therapy.
English therapy. So Chittagong থেকে আপনি ঢাকায় আসলেন।
Another thing, another thing.
Yeah.
After that, I asked him, brother, please provide me some information about English therapy. That time, he provided one video. That video is your video, R G K B S R video.
Oh my God. Okay.
Already, I think you know his name, Abdul Rahman sir. His life is too much struggling.
Okay. So Abdur Rahman আপনাকে এই ভিডিওটা দিয়েছে নাকি আব্দুর Rahman এসেছিল এখানে?
No, no, I have seen that video, your video.
Okay, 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 fine, fine. Okay.
That I realized, yeah, this is something unique.
So আপনি ওখানে অ্যাডমিশন হলেন কবে ইংলিশ থেরাপিতে?
Just uh, November, I
November. So মাত্র three month ago, two or more month.
yeah. Right now I'm a student of three month journey.
Okay. So what's your feeling about English therapy?
Alhamdulillah, unbelievable. It's not possible to say. It's not possible to এটা মুখের ভাষা আসলে বলা সম্ভব না, কারণ ইংলিশ থেরাপি এমন একটা ইনস্টিটিউট, ওদের আসলে সবকিছু ইউনিক। কেন ইউনিক? এখন ধরেন আমাদের যে কারিকুলাম, আমাদের কারিকুলামে আমরা সবসময় পড়ছি, কিন্তু ওরা বলে না যে আমি তোমাকে গ্রামার শেখাচ্ছি, এটা শেখাচ্ছি, ওটা শেখাচ্ছি। ওরা সবসময় সাজেস্ট করে, হ্যাঁ আমি তোমাকে শেখাচ্ছি, তবে ইংলিশে শেখাচ্ছি। কিভাবে? Practically.
Hmm.
Practically we learn lots of thing.
So you are the residential student there?
Yes, sir. I'm a student of residential, and at, at this time I'll say something their activity.
Okay.
First time I say their I improve myself presentation skill, because previous time when I was a student of varsity, that time as a varsity student uh, আমাকে প্রেজেন্টেশন অংশগ্রহণ করতে হবে, কিন্তু আমি তত ভালো ছিলাম না, বাংলাতে পারতাম না।
Okay, great. Right. হুম। ওকে.
এখন আমি ইংলিশে ক্যাপাবল। আরেকটা জিনিস হচ্ছে কনফিডেন্স। ওরা যেভাবে কনফিডেন্সটা মেক করে, ওটা অন্য কোনো ইনস্টিটিউট পারবে না, আমি বিশ্বাস করি এটা। কি জন্য? কারণ ওদের জিনিসটা এরকম, ওরা স্পিচ কম্পিটিশন প্রতি শনি সোমবার স্পিচ কম্পিটিশন আয়োজন করে, ওইখানে আপনি অনেকগুলো মানুষের সামনে কথা বলতে পারতেছেন, ওই সুযোগটা ওরাই দিচ্ছে।
বিউটিফুল.
ওরা ডিবেট কম্পিটিশন দিচ্ছে। Just just one thing I added, just ওনাদের এই যে আট বছর প্রতিষ্ঠা বার্ষিকী গেল, ওইখানে ওনারা একটা ডিবেটের আয়োজন করছিল,
আচ্ছা।
আমি ওইখানে অংশগ্রহণ করেছিলাম, আর আমি ওখানে সেরা ডিবেটার হয়েছি আলহামদুলিল্লাহ।
পারফেক্ট। কি পরিমাণ স্টুডেন্ট আছে ওখানে আপনাদের ওখানে এই মুহূর্তে?
One thousand plus
One thousand plus.
sir, and day by day it's increase.
Ooh, I must visit the institution.
Yeah, obviously.
Saiful ভাই বলেন না তো, এত লোকজনের টিচার হয়ে গেছেন আপনি।
Sir, do you know upcoming month they will start another thing.
Another branch.
Branch also they will start uh, female hostel.
Oh yeah, yeah, I, I just listened that uh, in February, um, from February they will start. Okay, fine. আপনারা একটা জিনিস খেয়াল করছেন?
এখন যদি
ওরা ওদেরকে ওখান থেকে পাঠাইছে, ইংলিশ থেরাপি থেকে পাঠাইছে। But the way they are talking, যে ওদের কনফিডেন্ট লেভেলটা, ওরা এই প্রতিষ্ঠানটাকে কতটুকু লাভ করে। আমার মনে হচ্ছে কি আজকে একটু বেশি ভালোবাসা দিয়ে ফেলতেছে ইংলিশ থেরাপির জন্য। একটু কম হইলে ভালো হইতো।
হ্যাঁ।
মাঝে মাঝে দুই একটা পাঠায়েন, আ যারা খুব মানে আ মানে যাদের একটু থাকে না একটু ওই আ মানে নেগেটিভ ব্যাপার-স্যাপারগুলোও আছে। কারণ এত ভালো হওয়া তো ভালো না। মানে আমার কাছে মাঝে
Sir, it's real, sir. Sir, it's real. That's why. Truly I say it's real. I have visited lots of institute uh, for visiting purpose. ধরেন আমাদের বাংলাদেশে তো অনেকগুলো ইনস্টিটিউট আছে, তাদের রিসেপশন আছে। বাট ইংলিশ থেরাপিতে একটা ইউনিক জিনিস আছে, স্টুডেন্ট কেয়ার।
Student care.
যা আপনি একবার যাবেন তারপর বুঝবেন। মানুষ কীভাবে হ্যাপি থাকতে পারে তার কর্মজীবনে, ওটা ওনাদেরকে না দেখলে আপনি বুঝবেন না।
Oh, beautiful.
There is no fed upness. Always energetic, always energetic.
Wow!
Sir, come. What do you need? Sir, please say, what do you need?
আলহামদুলিল্লাহ।
Just rapidly they wrote down and just forward. It's the unique, unique.
মাশাআল্লাহ।
Student কেয়ারের স্যারগুলো যে এত ফ্রেন্ডলি স্যার, এটা বলে বোঝাতে পারবো না। আমি ফিল করছি।
মাশাআল্লাহ।
আর ওনাদের মেন্টরের বিষয়টা হচ্ছে ওনারা প্রতি মাসে মেন্টর চেঞ্জ করে আর প্রতি মাসে টিচার চেঞ্জ করে। এটা আলাদা একটা অন্য কিছু একটা দেখি জন্য, কারণ একটা মানুষের কাছে একটা কোয়ালিটি খুব বেশি থাকে।
ওকে।
আমি আমার ফার্স্ট ফার্স্ট মান্থ মেন্টর থেকে শিখেছি how can I maintain a classroom. Already I have learned. Another thing, আমি সেকেন্ড মান্থ মেন্টর থেকে আমি একটা জিনিস খুব স্পেসিফিকভাবে শিখেছি, how will you joint as a debater. At now আমি আমার থার্ড মেন্টর, আমার third third mentor name is Fiaz sir. উনি আমাকে শিখেছে কিভাবে তুমি তোমার গোল ঠিক করবা, কিভাবে কন্টিনিউটি ধরে রাখবা। I have learn lots of thing.
English therapy নিয়ে আমি ব্যক্তিগতভাবেও নিজে খুব প্রাউড ফিল করি। একটা কারণে প্রাউড ফিল করি, কারণ এটার এই এই একটা মাত্র ব্র্যান্ড যেটার আমি প্রচুর ভিডিও করেছি এবং এই ভিডিওগুলো আমি খুব কনসিস্টেন্টলি করি। প্রতি বছর অন্তত দু থেকে তিনটা ভিডিও আপনাদের সামনে আস আনি আমরা। এবং আমি আলহামদুলিল্লাহ প্রাউডলি বলবো যে আম, এখানে আমার এই ভিডিও দেখে অসংখ্য ছেলেমেয়ে গেছেন, ওখানে গিয়ে ট্রেন আপ হচ্ছেন এবং তারা ভালো ফিডব্যাক দেন। এটা কাজ করছে অ্যা এবং ভালোভাবে কাজ করছে, তার একটা উদাহরণ দিয়ে আমি আজকে এই অনুষ্ঠানটা শেষ করব। সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমি টেলিভিশনে অনুষ্ঠান করি। তো আমার টেলিভিশনে একজন মেকআপ আর্টিস্ট আমাকে একদিন মেকআপ করতে করতে খুব ভয়ে কাচুমাচু হয়ে বলতেছিলেন, স্যার একটা কথা বলবো। কি কথা? স্যার আমি ইংলিশ ইংলিশে অনেক দুর্বল। আমি আমার স্কিলটা ডেভেলপ করতে চাই। আমি তো বুঝে গেছি উনি আমাকে ইংলিশ থেরাপির কথা বলবেন যে ওখানে বোধহয় ইয়ে করে। স্যার আপনি একটু বলে দেন না। তো আমি বললাম যে আমি তো ওভাবে বলি না। আপনি গিয়ে বলেন যে আপনি স্যার আমি আপনি স্যারের মেকআপ আর্টিস্ট। তো দেখেনি করতে পারেন। তো যাই হোক, উনি বলাতেও খুব একটা কাজ-টাজ হয়নি। কারণ ওখানে অ্যাডমিশনের সুযোগ ছিল না। ওনাকে আগে অ্যাডমিশন করা যায়নি। তো সামহাউ উনি অ্যাডমিট হয়েছে পরবর্তীতে। তো অ্যাডমিট হওয়ার পর অনেকদিন পরে ওনাকে জিজ্ঞেস করছি করেছি যে আপনি ওখানে অ্যাডমিট হয়েছেন? তো হ্যাঁ, আমি অ্যাডমিট হয়েছি। তো আমার কি রেজাল্ট কি? কি অবস্থা বলেন তো? বলে স্যার আসলেই খুব ভালো। এইটা আমাকে বলেছে, আমি আজকে পাবলিকলি আপনাকে বললাম। হ্যাঁ, অফকোর্স আমি ভিডিওটা পয়সার বিনিময়ে করেছি। আমি ডেফিনিটলি আপনাদেরকে বলব, পয়সা না দিলে আমি এই ভিডিওটা করতাম না। কিন্তু আমি এটাও পাশাপাশি বলতে চাই, আমি যতগুলো প্রমোশন করি সেখানে আমি এথিক্স বিবর্জিত। আমার এথিক্সের যে জায়গাটা আছে সেই জায়গাটাকে কম্প্রোমাইজ করে কখনো করি না। সো কেউ যদি ভালো কাজ না করে, আমি তাকে ঢাকঢোল পিটিয়ে ভালো বলবো। আমি আমার জ্ঞানত আজ পর্যন্ত এই কাজগুলো করিনি। করিনি। আমার জ্ঞানত জায়গা থেকে, আমার জ্ঞানের সীমাবদ্ধ থাকতে পারে, সেই জায়গা থেকে আমি বলতে পারি। So English Therapy is doing good and of course যখন একটা প্রতিষ্ঠানকে আমরা এরকম পাবলিক প্ল্যাটফর্মে ডুইং গুড বলি, তখন সেটা রেসপন্সিবিলিটি অনেক বেড়ে যায়। তো সেই জায়গা থেকে আমি চাইবো ইংলিশ থেরাপি আরও ভালো করুক, আরও সচেতন হোক। এখানে গিয়ে কিছু মানুষকে ডিস্যাটিসফাইড হন না? ডেফিনেটলি হন। পৃথিবীর এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে গিয়ে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মানুষ স্যাটিসফাইড স্যাটিসফাইড হবে। কিন্তু আমি ওই জিনিসটাকে অ্যাকুরেট বলতে চাই যে হ্যাঁ, এখানে এনভায়রনমেন্ট আছে, আপনার যদি চেষ্টা থাকে, প্রচেষ্টা থাকে, এখান থেকে আপনি বেটার রেজাল্ট বের করে নিয়ে আসতে পারবেন। এটুকু আমি কনফিডেন্টলি বলতে পারি। সো thank you brother আমাদেরকে সময় দেওয়ার জন্য। জি, শেষে জি, বলেন।
English therapy at this time, English therapy is not a English learning course বা English learning institute, but also it is a transformation is life. কারণ গত এক আমি এই তিন মাসে একটা জিনিস উপলব্ধি করছি, যদি আপনার গোল ঠিক করতে চান ইংলিশ থেরাপিতে আসুন। যদি আপনি কনফিডেন্স হতে চান ইংলিশ থেরাপিতে আসুন। যদি আপনার লাইফটাকে ভিন্ন ধরনের টার্ন মুভ করতে চান ইংলিশ থেরাপিতে আসুন। কারণ ইংলিশ থেরাপি শুধু ইংলিশ শেখাচ্ছে না, এখন আপনার মাইন্ড ট্রেনিং দিচ্ছে, top level Sabit International sir, Sabit sir.
ও, উনিও ক্লাস নেন ওখানে?
No, mind training one or two time is enough. Quantum method, meditation, lots of thing.
ওগুলো আপনাদের কারিকুলামের মধ্যে আছে?
Yeah, obviously.
ও সাবিত ইন্টারন্যাশনাল যান ওখানে গিয়ে মাসে একবার বা সেমিনারে উনি থাকে।
No, seminar. সেমিনার.
Okay, beautiful.
আমি তিনবার পাইছি ওনারে।
সাবিত ইন্টারন্যাশনাল কিন্তু আপনারা জানেন যে he is very renowned one. ওনার একটা ইন্টারভিউ আছে আমার নেক্সাস টেলিভিশনের ওই জায়গাটা থেকে, আপনারা দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন।
Sir, at this time they add one word, that is transformation. তার ট্রান্সফরমেশন মিনস আপনি এখানে আসবেন ডিমোটিভেট একজন মানুষ হয়ে, আর আসবেন ডিসঅ্যাপয়েন্ট একজন মানুষ হয়ে, হতাশ মানুষ হয়ে, কিন্তু আপনি এখান থেকে বাইর হবেন কনফিডেন্স মানুষ হয়ে। It's enough. আলহামদুলিল্লাহ।
Thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য। দোয়া থাকলো আপনার জন্য, আপনি ভালো কিছু করেন। আপনি যে অভাব নিয়ে গিয়েছিলেন সেখানে, সেটা আল্লাহ পূরণ করার সুযোগ দিয়েছে এবং সে মেসেজটা আপনি দিয়ে গেলেন, হয়তো এটার মাধ্যমে অনেকের অভাব পূরণ হবে। অনেক ধন্যবাদ আপনার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
Please wait for me.
G.
Yeah, sure. প্রিয় দর্শক এবং শ্রোতা, এই ভিডিওটি দেখে আপনি ইন্সপায়ার হয়েছেন অনেকেই, আমি বলব। হ্যাঁ, ইন্সপায়ার করাটাই আমার কাজ, কিন্তু দিন শেষে সিদ্ধান্ত আপনার। সব কিছু মানে একদম ব্লাইন্ডলি বিশ্বাস করার কিচ্ছু নাই। ব্লাইন্ডলি বিশ্বাস করার, এমনকি ধর্মযাজক যারা আছেন, যারা রিলিজিয়াস স্কলার আছেন, তারাও অনেক বড় বড় স্কলার আছেন, তারাও বলেন যে আমি এটা বললাম আপনাকে, আপনি চোখ বন্ধ করে এটা বিশ্বাস করা দরকার নেই, আপনি বই খোলেন, আপনি দেখেন, এভিডেন্স দেখেন, জানেন, বোঝেন, টেস্ট করেন, তারপরে সিদ্ধান্ত নেন। সো আমি একটা ভিডিও প্রমোশন করেছি, আমি জানি এই ভিডিওটা অনেক বেশি ইন্সপিরেশনাল আপনার জন্য, but don't believe me blindly. আপনি জাজ করেন, আপনার জায়গা থেকে যদি মনে হয় it is perfect, then try for it. যদি পারফেক্ট না মনে হয়, don't do it. Thank you so much. শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।